আজকে East Bengal ভার্সেস জামশেদপুর এফসির সঙ্গে খেলা ছিল। ইস্টবেঙ্গলের খেলা দেখলাম, বহু মানে এই ISL এই নিয়ে চারটে ম্যাচ খেললো, কিন্তু আজকে East Bengal যে গোল মিস করেছে চোখে দেখা যায় না। ক্লিটন আমার মনে হয় ওর আর খেলা উচিতই নয়, কারণ এই বল যদি গোলে না দিতে গোল করতে পারে, কবে গোল করবে? জামশেদপুরের চেয়ে কিন্তু East Bengal আজকে অনেক ভালো football খেলেছে এবং ইস্টবেঙ্গলের লালচুং পুইয়া নাকি সে তো নিজের গোলই একটা গোল করে দিল এবং যে গোল মিস করেছে মহেশ, তালাল এবং ক্লিটন, মানে এটা ভাবা যায় না এই টিম এরকমভাবে হেরে যাবে আজকে কেউ ভাবতে পারে না। এতদিন চারটে ম্যাচে আজকে মনে হয় ইস্টবেঙ্গলের সাতখানা ওপেন নেট মিস করেছি। তাহলে সেই টিম এইরকম একটা আসরে, একটা এত বড় আসরে সে যদি মানে সাত সাতটা গোল ওপেন নেট মিস করে, ইভেন পেনাল্টি মিস করেছি, পেনাল্টিটা মিস করলে তখন 1-1 হয়ে যায়, তখন তো দু গোল হয়নি, সেটাও মিস করলো। কারণ আমার মনে হয় না। তারপরে আমার ডিফেন্সেও যে মানে আমার আনোয়ারের প্রতি অনেক আশা ছিল, সে আনোয়ারও কিন্তু আমার মন ভরাতে পারছে না এবং রাইট ব্যাকের ইয়ে ও চলবে না, চুলুঙ্গা রাইট ব্যাকে কখনো চলবে না। লেফট ব্যাক আজকে মোটামুটি ঠিক ছিল বা স্টপ ইয়ে, কিন্তু আনোয়ারের কাছ থেকে আরও ভালো football আশা করা যাচ্ছে। এবং যে গোল, ফার্স্ট গোল যেটা হয়েছে, রাই যেটা করেছে, অসাধারণ দূর থেকে একটা শট মেরেছে এবং ফার্স্ট পোস্টে কোণে রেখে দিয়েছে এবং অনেক জোরালো শট ছিল। যেহেতু দেবজিতের হাইট কম, দেবজিৎ পৌঁছতেও পারেনি। সুতরাং যে জায়গায় চার ম্যাচ খেলে ইস্টবেঙ্গলের মতো টিম 0 পয়েন্টে আছে, এটা দেখতে খুবই খারাপ লাগছে। যেখানে Mohammedan নতুন ISL খেলতে এসে তারাও ভালো football খেলছে এবং তারা অনেক দৌড়চ্ছে, এখনও টিমটাকে মনে হচ্ছে যে ঠিক ফিট নয়, কারণ এই টিমে এখনও অনেক প্র্যাকটিস দরকার আছে। এবং মহেশ, নন্দ এরা তো নিজের আগের বছর যা খেলেছিল তার অর্ধেকও খেলছে না। সুতরাং প্লেয়ার তো ইস্টবেঙ্গলের যথেষ্ট ভালো আছে, কিন্তু এই প্লেয়াররা নিজেদের নামে সুবিচার করতে পারছে না। সুতরাং এখানে জিততে গেলে আর মনে হচ্ছে দু গোল খেয়েছে, কোনো একটা তাড়াই নেই যে আমরা একটু গোল শোধ করি বা আমরা আরও অল আউট অ্যাটাকে যাই। অনেক চান্স পেয়েছি, এত চান্স এই বড় ম্যাচে, ISL এর ম্যাচে, জামশেদপুরের মাঠে আটখানা গোল মিস করেছে আমি বলছি, তার মধ্যে পেনাল্টি আছে। আটখানা গোলের তো আটটা গোলই হওয়া উচিত, যেখান থেকে ওখান থেকে বল কি করে বাইরে মারছে। তোরা বিদেশি প্লেয়ার, ক্লেটন তো আমি তো মনে হচ্ছে ওকে না খেলানোই ভালো, ওকে না বসিয়ে দিয়ে East Bengal খেললে অনেক বেটার খেলবে। ও ফাঁকা গোলে বল পোস্টে মারছে, ফাঁকা গোলে বাইরে মারছে। একটা বল তো বাঁদিক থেকে নিয়ে গিয়ে ওখান থেকে পুশ করলে গোল, ও ধাম করে মারলো বারের উপর দিয়ে। মানে কোনো উদ্বুদ নেই। আমি জানি না এদের টিমের প্রতি ভালোবাসা আসবে কোথা থেকে। এরা আসছে, খেলছে, হোটেলে গিয়ে থাকছে, এদের তো আর পাড়া ঘরে যেতে হচ্ছে না। যে East Bengal দর্শকরা আজকে কান্নায় মরে যাচ্ছে যে 4 ম্যাচে 0 পয়েন্ট, এটা ভাবা যায় না। আর আমার কিছু বলার নেই, কারণ এই East Bengal টিম কবে জিতবে আমি তাও জানি না। কারণ East Bengal টিমকে এখনও অনেক ফিজিক্যাল ট্রেনিং প্র্যাকটিস করতে হবে, কারণ আরও দৌড়তে হবে এবং ডিফেন্স আরও সংঘবদ্ধ খেলতে হবে। তবু আজকে ডিফেন্সের অনেকটা ঠিক ছিল, কিন্তু যে গোল খেয়েছে সে গোল খাওয়া, ফার্স্ট গোলটা কিছু করার নেই। সেকেন্ড গোল তো ওইখান থেকে কেউ পা টাচ করে, ওখান থেকে আলতু করে পাটাকে রাখলে বলটা লেগে বল কর্নারে হতো, ও পাটা জোরে রাখলো, বল গোলে ঢুকে গেল।